কয়টা টাহা ভিক্ষা দিয়ে যায়ান, ওই বড় লোকে সওয়াব পাইবেন, ওই পাহাড় সমায়ান। হালার মরছে নাকি? আয় না দি মোটু একটা এমনি। ওরে বাজার, তিন দিন ধরে কিছু খাই না, দাঁত মাজতে পারি না, আমার ঘরে পেস্ট নাই। ও বাবা, বাবা আমি তিন দিন ধরে কিছু খাই না, দাঁত মাজতে পারি না, আপনার টাহা নাই যে পেস্ট কিনবো বাজান। পাঁচটা যদি টাহা দেয় তাহলে খারাপ। এ বাবা খারাপ, এ বাবা এই দুইটের এত জোর, দুইটা টাকা হালাই না যেন একটা পাথর হালাইলে আমার সামনে। হ্যাঁ, এর যদি দশটা টাকা দিলে আমি টাহার বারের চোটে মাটির নিয়ে সাইনতে যাইতাম।
এ খয়রাতিটা, তোর যে টাকা দিস এইটাই তো বেশি, তোর যে কথার জোর বুঝাই দি তুই জমি দে। এত টাকা দিম না, টাকা দে, টাকা দে।
হ্যাঁ দে না দে, তুই বললে মোর লঙ্গির কোকসার মধ্যে হাত দে, তোর একটা লাতি মারিয়ে কিডনি ভাড়াই গেলাম শালা গরিব।
মনটাই চাই রোমবাটার জায়গায় ধরি একটা পাঁচার মারি।
দে না দে তয় দে, দেখবি এনে তোর একটা মানহানির মামলা হেলাই দিম আমি।
আলা খয়রাতি।
কে রাজা সোবান?
আমি সোবাহান, চিনতে আপনি ভুল করেন নাই, কিন্তু আপনার আমার পরিচয় দিতে একটা শরম লাগে।
হয় হ্যাঁ তো কবাই, এখন জজ হইছ না, সরম তো একটু করবি কর।
সব হয়েছে আমার কপাল। সকালে ছাগল চোরের বিচার করতে যাইয়া রায় দেওয়ার সময় আসামি আমাকে বলে যে বিচারকের বাপে ওই পাড়ের সালা হোগাই দিয়া করে খয়রাতি, আর হার পোলা আছে বিচার করতে। এই হয়েছে আমার কপাল। এই মুখ আর আমি আর কারে দেখামু?
তো এই এই তুই তুই হালার ফাঁসি দেও নাই? হ্যাঁ তুই হালার ফাঁসি দেও নাই? অন্যান্য স্বামী অন্যান্য আসামি এই কথা কয় কেমনে? হ্যাঁ আরে ফাঁসি দেও নাই কা তুই?
কি কমু, বলার কিছু আছে? যা সত্য তাই তো বলছে। আপনি আর এসব কাজ করবেন না। আমার আমাদের একটা সম্মান আছে না সমাজে। এখন চলেন আমি যাই, বাড়ি আসেন। গেলাম।
তুই যা, আমি আইতেছি, আমার আর দশটা টাকা লাগে বুঝছো বাজান, দশটা হইলে আমার এক হাজার টাকার মিল হয়। তুই যা, আমি আইতেছি।
এ এ খরচ লোক রে, এখন কি রে? যাও না সরকারি জায়গা, দুশো খাজনা দে, দে দুশো খাজনা দে।
রে এই কোন মাউগের পরে এই বুড়ো শরীরে কাঁচা টুনির বাড়ি, ওর কিডনি ঢেলাম টাইনে হিরিয়ে আমি এমন কোন মাউগের আমার গায়ে হাত দিতে পারে? তোরে
আব্বা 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 আব্বা।
তুই যে কোন মাল, হ্যাঁ তোর মায় টের পাইছে, মাতারি টের পাইছে। হ্যাঁ
মায় টের পাইছে মানে? মায় তো অনেক আগেই মরে গেছে, মায় আবার টের পাইলে কেমনে?
ওরে তোর ডেলিভারির দশ দিন আগে তুই তোর মায়ের একটা কোকসা বাসি লাথি মেরছিলি। এবার তোর মায় আমারে কইছিলে এই ফোলার দিয়ে আমার কোনো আশা ভরসা নাই, আমার যদি কিছু একটা ইয়ে যায় আমি যদি মরে টরে তুমি এই ফোলা দেখে রাখো। এই ওই মাতারি মরে যাওয়ার তিন দিন পর তোরে আমি সিজার করে বাইররি।
মানে ডাক্তাররা সিজার করে বাইরে করে তোরে কি খাওয়ামু, ছাগলের দুধ, এই এর পরে ভাতের মা আর ইয়ে খাওয়াই আমি তোর ফাইলে বসে দূর বানাইছি। মাউ গর্ব তুই আমার বাসা বাসি বড় বাড়ি যেতে কুলঙ্গার। এবার হন মাউ গর্ব, এই ডেলিভারি এক সপ্তাহের মধ্যে তুই কিছু খাও নাই, তুই না খাইয়েই বাঁচতেছিলি মানে এক সপ্তাহ। এত ছোট মানুষ, আমি হেইকেলেই বুঝছি, আমি হেইকেলেই বুঝছি যে তুমি আমার না খাই এত হলে যাবা না, আমি হেইকেলেই বুঝছি।
মুই এত কিছু শুনতে চাই না, আইনের চোখ অন্ধ, আপনি জানেন না মাইমার সাথে কি হয়েছে? আপনি জলদি বাড়ি যান।
চাইতেছি বাজান, আমার এক হাজারটা হইতে দশটা টাকা বেমিল আছে,
হয় এই নেন দশটা মুই দিতে লাগছি, আপনি জলদি বাড়ি যান। এই নেন দশটা হাজার।
তো তোর টাকা তো ঘরে ঠেলে মানে পানি দিয়ে মারলাম কোন দিয়া। তুই যাবি না?
হ্যাঁ বাড়িতে কি বাড়ি কোনো কাম আছে? এখন পর্যন্ত একটা মামলা পাইনি, আনাল মোর চাকরি দেখবে না, জানেন আপনি? হ্যালো কেডা? আমি এসআই দিলার বলছি। কি পশু মানে? পশু মানে তো বোবাদন, পশুর উপর নির্যাতন।
হয় স্যার, সালাইমার বলদটাই আমার গাড়ির উপরে আক্রমণ করছে।
হ্যাঁ মুখ দিয়ে লাড়া বাড়া বাইরে হয়ে লাগছে না? পশু তো তো করতে হবে, আমি দেখলেই বুঝবো অনেক। আমি আইতেছি, শেষকালে পশু নির্যাতন মামলায় পেলাম, আমি আইতেছি দেখবো অনেক।